আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। দর্শক বন্ধুরা, ভারতের প্রতি বাংলাদেশের মানুষের ঘৃণা কিংবা এই যে ভারত বিরোধী, ভারত বিদ্বেষী, এটা বাংলাদেশের মানুষের মনে তো আর এমনি এমনি তৈরি হয়নি বা এমনি এমনি জন্ম নেয়নি। কারণ ভারতকে আমরা যেভাবে প্রায়োরিটি দেই বা আমাদের দেশ থেকে যেভাবে প্রায়োরিটি দেওয়া হয়, সেই রকমভাবে প্রতিদান কিন্তু ভারত থেকে পাওয়া যায় না, ফিডব্যাক পাওয়া যায় না। সেজন্যই আসলে ধীরে ধীরে বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে ভারত আমাদের বন্ধু নয়, শত্রুর থেকেও কম নয়। দর্শক বন্ধুরা, যেই ঘটনার জন্য আজকের এই ভিডিওটি করা বা এই ভিডিওটি তৈরি করেছি আমি, আশা করি আপনারা দেখে তারপরে কমেন্ট বক্সে আপনাদের মতামত দিয়ে যাবেন। ক্রিকেট নিয়ে বেশিরভাগ সময় ভারতের প্রতি বাংলাদেশি দর্শকদের একটা ক্ষোভ তৈরি হয়, যেটা 2023 বিশ্বকাপে ভারতের মাটিতে বাংলাদেশি দর্শকদের হেনস্থার অভিযোগ করা হয়েছিল, হেনস্থার অভিযোগ উঠেছিল। এবার তা আরও বেশি রূপ নিয়েছে। দর্শক বন্ধুরা, বাংলাদেশি ক্রিকেটের সমর্থক টাইগার শোয়েব, যিনি বাংলাদেশকে সমর্থন জানাতে মাঠে ইন্ডিয়াতে গিয়েছেন, আর সেখানেই কানপুর স্টেডিয়ামে ভারতীয় কিছু উগ্রবাদী বা উগ্রবাদিতার পরিচয় দেওয়া নিচু মন মানসিকতার মানুষ যারা তাকে মারধর করেছে, হেনস্থা করেছে এবং তাকে এই স্টেডিয়ামের ভিতর থেকে উদ্ধার করে কানপুর পুলিশ কানপুরে একটা হসপিটালে নিয়ে ভর্তি করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত তার পাঁজরের হাড্ডি ভেঙে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। সেই রকমভাবেই তাকে মারধর করেছে ভারতের এই উগ্রবাদীরা। আর এর জন্যই আসলে ধীরে ধীরে বাংলাদেশের মানুষের মনে ভারতীয়দের প্রতি একটা ঘৃণা বা একটা ক্ষোভ তৈরি হয়েছে। বিশ্বকাপে আমরা দেখেছি বাংলাদেশি দর্শকদের মারধর করেছিল, টাইগার শোয়েবকে মারধর করেছিল ভারতীয় কিছু উগ্রবাদী সমর্থকরা। এবং এই যে চেন্নাই টেস্টেও টাইগার রবিকে হেনস্থার অভিযোগ উঠেছিল, কিন্তু কানপুরে এসে সেটা মানে মারামারিতে গিয়ে পৌঁছেছে, তাকে বেধড়কভাবে মারধর করেছে ভারতীয় এই উগ্ররা। কারণ টাইগার রবির অপরাধ কী? যদিও নিষেধ দেওয়া হয়েছিল স্টেডিয়ামে বাংলাদেশের পতাকা যেন না উড়ায় টাইগার রবি, কিন্তু টাইগার রবি বলেছিল যে তার শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় সে বাংলাদেশের পতাকা উড়াবেই, আর সে তাই করে যাচ্ছিল, সমর্থন দিয়ে যাচ্ছিল। কিন্তু এই ভারতীয় উগ্রবাদীরা তাকে মারধর করেছে, এমনকি তার পাঁজরের হাড্ডিটাও পর্যন্ত ভেঙে গেছে। বর্তমানে সে কানপুরের একটি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এখন বলেন, এই যে কদিন পরেই ভারতীয়দের দুর্গাপূজা, আর সেজন্য বাংলাদেশ থেকে 3000 টন ইলিশ পাঠানো হয়েছে, আর তার প্রতিদানে কী পেল বাংলাদেশ? এই যে টাইগার রবিকে মারধর করেছে, সেটাই বাংলাদেশ উপহার হিসাবে পেয়েছে। আর দিন দিন ভারতীয়দের প্রতি বাংলাদেশের মানুষের ঘৃণা কিংবা বাংলাদেশের মানুষের এই যে ভারত বিদ্বেষী হয়ে ওঠার এর চেয়ে বড় কারণ আর প্রয়োজন হয় না। এইসব ছোটো ছোটো কারণেই আস্তে আস্তে বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী হয়ে উঠেছে।